শিশুদের মধ্যে টাইফয়েড জ্বর সাধারণত অ্যান্টিবায়োটিক দিয়ে চিকিৎসা করা হয় যা কার্যকারক ব্যাকটেরিয়াকে লক্ষ্য করে। সাধারণত নির্ধারিত ওষুধের মধ্যে রয়েছে: ১. সেফট্রিয়াক্সোন, এটি টাইফয়েড জ্বরের বিরুদ্ধে কার্যকর একটি প্রথম সারির অ্যান্টিবায়োটিক, শিরায় দেওয়া হয়। এটি ব্যাকটেরিয়া কোষ প্রাচীর সংশ্লেষণকে বাধা দেয়। ডোজ ওজন এবং সংক্রমণের তীব্রতার উপর নির্ভর করে। পার্শ্ব প্রতিক্রিয়াগুলির মধ্যে ডায়রিয়া, বমি বমি ভাব বা অ্যালার্জির প্রতিক্রিয়া অন্তর্ভুক্ত থাকতে পারে। ২. সেফিক্সাইম, এটি মৌখিক অ্যান্টিবায়োটিক এছাড়াও ব্যাকটেরিয়া কোষ প্রাচীর সংশ্লেষণকে বাধা দেয় এবং টাইফয়েড জ্বরের চিকিৎসায় কার্যকরী, বিশেষ করে বহিরাগত রোগীদের সেটিংসে। ডোজ ওজনের উপর ভিত্তি করে পরিবর্তিত হয়। পার্শ্ব প্রতিক্রিয়াগুলির মধ্যে ডায়রিয়া, পেটে ব্যথা বা ফুসকুড়ি অন্তর্ভুক্ত থাকতে পারে। ৩. অ্যাজিথ্রোমাইসিন, এটি ব্যাকটেরিয়া প্রোটিন সংশ্লেষণে হস্তক্ষেপ করে এবং মৌখিকভাবে নেওয়া হয়। ডোজ ওজনের উপর ভিত্তি করে। সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়াগুলির মধ্যে রয়েছে ডায়রিয়া, বমি বমি ভাব বা পেটে ব্যথা। ৪. অ্যামোক্সিসিলিন, যদিও আরও অধ্যয়নের প্রয়োজন, শিশুদের টাইফয়েড জ্বরের চিকিৎসার জন্য অ্যামোক্সিসিলিন মূল্যায়ন করা হয়েছে। এটি ব্যাকটেরিয়া কোষ প্রাচীর সংশ্লেষণকে বাধা দেয়। ডায়রিয়া থেকে ডিহাইড্রেশনের গুরুতর ক্ষেত্রে শিরায় তরল প্রয়োজন হতে পারে।